আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওয়ায়েদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনাদের অনেকের চাহিদা ছিল আমি যেন দুই ব্যাটারি সিস্টেম সর্বোচ্চ বড় মেশিন নিয়ে একটা ভিডিও করি। আজকের ভিডিওটি হচ্ছে দুই ব্যাটারি অর্থাৎ 24 ভোল্ট সিস্টেম 2000 ওয়াট লোড সম্পন্ন একটি মেশিন। আমার সামনে যে মেশিনটি রেখেছি এটি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড লুমিনাস ব্র্যান্ডের অপটিমাস সিরিজের মেশিন। বিশেষ করে খামারি ভাই এবং মসজিদের জন্য যারা আইপিএস চাচ্ছিলেন, আমি আপনাদেরকে একটু স্পষ্ট করে দেই, যাদের পোলট্রি খামার রয়েছে অথবা গরুর খামার রয়েছে তাদের চাহিদা থাকে যে 15 থেকে 16টা ফ্যান চালাবেন এবং 10 থেকে 15টা লাইট জ্বালাবেন। এবং যারা মসজিদের জন্য আইপিএস কিনতে চান, 10 থেকে 15টা ফ্যান আপনি মসজিদে চালাতে চান, পাশাপাশি আপনি 10 থেকে 15টা লাইট এবং সাউন্ড সিস্টেম ইত্যাদি চালাতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। সামনে যে মেশিনটা নিয়ে এসেছি এটা সম্পর্কে আজকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। যেহেতু মেশিনের কার্টুনটা অনেক বড়, সেহেতু আপনাদের সুবিধার্থে মেশিনটা আগে আনবক্সিং করে রেখেছি। এখন আপনাদেরকে মেশিন সম্পর্কে ডিটেলস বলার চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, চলেন মেশিনটি সম্পর্কে আপনাদেরকে একটু স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, মেশিনটা সম্পর্কে যদি আপনাদেরকে বলি, এটা লুমিনাস কোম্পানির অপটিমাস সিরিজের একটি মেশিন, অপটিমাস 2800 প্লাস মডেলের একটি মেশিন। এখানে কিউআর কোড দেওয়া আছে ডিটেলস পাওয়ার জন্য। এখানে সুন্দরভাবে লুমিনাস ব্র্যান্ডিং করা আছে এবং এখানে দেখেন একটি পাওয়ার সুইচ দেওয়া আছে, জাস্ট প্রেস করলেই এটা অন অফ হয়ে যাবে। এবং একটি বিশাল স্ক্রিন দেওয়া আছে, এখানে আপনি ইনপুট আউটপুট ডিটেলস দেখতে পারবেন। পাশাপাশি এখানে চারটা সুইচ দেওয়া আছে, এটা আপ অ্যান্ড ডাউন, এটা হোম, এটা হোম, এটা হচ্ছে আপনার হচ্ছে ওকে বাটন। এই চারটা বাটনের মাধ্যমে আপনি আইপিএস এর মোড চেঞ্জ করতে পারবেন, টিউবলার থেকে আপনি ফ্ল্যাটে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে আপনি এটাকে ইউপিএস মোডে চালাবেন না আইপিএস মোডে চালাবেন ইত্যাদি এখানে দেখতে পারবেন। এবং সুদৃশ্য বিল্ড কোয়ালিটির একটি মেশিন এবং অত্যন্ত সুন্দর কোয়ালিটির একটি মেশিন দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই ছিল হলো এর ফ্রন্ট প্যানেল। চলেন এর ব্যাক প্যানেল নিয়ে কথা বলি। ভিউয়ার্স, এটা হলো এর ব্যাক প্যানেল। দেখতে পাচ্ছেন এখানে দুইটা কুলিং ফ্যান রয়েছে। এই মেশিনকে ঠান্ডা করার জন্য দুইটা ইন্টেলিজেন্ট সিস্টেম কুলিং ফ্যান রয়েছে। অর্থাৎ মেশিনটা যখন অধিক গরম হবে তখন এই দুইটা ফ্যান অটোমেটিক্যালি চলবে। অর্থাৎ যখন গরম হবে সে ভিতরের এনভায়রনমেন্টটাকে ঠান্ডা করার জন্য অটোমেটিক্যালি স্টার্ট হবে। এখন যখন ভিতরের এনভায়রনমেন্টটা ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিক্যালি দুইটা ফ্যান অফ হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন দুইটা কেবল রয়েছে, একটি রেড কালারের কেবল, একটি ব্ল্যাক কালারের কেবল। এই দুটো হচ্ছে ব্যাটারি কানেক্টর। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনপুট টার্মিনাল এবং আউটপুট টার্মিনাল। এটি সিঙ্গেল ফেজ 220 একটি মেশিন। এখানে আপনারা ইনপুটে 220 লাইন দিবেন, এখান থেকে আউটপুট থেকে আপনারা 220 লাইন পেয়ে যাবেন। বাইপাস এবং নর্মাল সম্পর্কে যদি বলি, অনেক সময় আমাদের আইপিএস ফল্ট হয়, আইপিএস কোনো কারণে নষ্ট হয়ে যায়, তখন আমরা আর এর আউটপুটে যে ডিভাইসগুলি থাকে এগুলো চলে না, তখন আমরা জাস্ট যদি নর্মাল থেকে বাইপাস করে দিই তখন এর আউটপুটে যে ডিভাইসগুলি আছে সে অটোমেটিকলি চলতে থাকবে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকারটি স্নাইডার ব্র্যান্ডের একটি 16 এম্পিয়ারের সার্কিট ব্রেকার। 16 এম্পিয়ারের সার্কিট ব্রেকার হওয়ার কারণে যেহেতু এটা থেকে আপনারা 2000 ওয়াট লোড নেবেন, এর আউটপুটে যদি কোনো ধরনের শর্ট সার্কিট হয় তাহলে এই সার্কিট ব্রেকারটি নিচের দিকে ট্রিপ করবে। আপনার ডিভাইসের সুরক্ষার জন্য এখানে খুবই ভালো ব্র্যান্ড অর্থাৎ স্নাইডার ব্র্যান্ডের একটি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে, যেটি 16 এম্পিয়ার। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই ধরনের আইপিএস আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ছোট বড় commercial, non commercial, solar, non solar যে কোনো ধরনের আইপিএস আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, অর্থাৎ বাটা সিগন্যাল মোড়ে বাটার যে বিল্ডিং এবং এক্সিম ব্যাংকের যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের লিফটের 6 আসবেন। 7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার চাহিদা অনুযায়ী ছোট বড় commercial, non commercial, solar, non solar যে কোনো ধরনের আইপিএস আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন এবং আজকে এই প্রাইস সম্পর্কে যাদের কৌতূহল রয়েছে এই আইপিএসটির প্রাইস কত টাকা, তাদের জন্য বলে দিচ্ছি এই আইপিএসটি আমরা অনলি 35,000 টাকায় আপনাদেরকে সার্ভ করছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি আইপিএসগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে বলে রাখি, আপনারা অনেকেই আমাদেরকে কল দেন আইপিএস সম্পর্কে জানার জন্য। কল দেওয়ার আগে অবশ্যই নামাজের সময় দেখে কল দিবেন এবং সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে কল দিবেন। কখনোই রাত 10টার পরে কল দিবেন না এবং সকাল 10টার আগে কল দিবেন না। নামাজের সময়গুলি খেয়াল করে আপনারা কল দিবেন। এবং আরেকটা বিশেষ কথা বলে দিই, এটা হচ্ছে যারা মসজিদের জন্য নেবেন অথবা মাদ্রাসার জন্য নেবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আপনারা অবশ্যই আমাকে ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ করে বলবেন যে আইপিএসটি আপনি মসজিদের জন্য অথবা মাদ্রাসার জন্য ক্রয় করতে ইচ্ছুক। অনেক প্রবাসী বাইরে রয়েছে যারা মসজিদ মাদ্রাসা আইপিএস দান করে থাকেন, তাদের জন্য এই আইপিএসটিতে একটি স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এটা ভিডিওতে আমি সরাসরি বলছি না, তো পরবর্তীতে আমার সাথে হোয়াটসঅ্যাপে হোক ফোনে হোক যোগাযোগ করে নেবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।